পাটের দাম বৃদ্ধির দাবিতে মুর্শিদাবাদ ফরাক্কার জিগরি মোড় বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে পাট পুড়িয়ে বিক্ষোভ। রবিবার বিকেলে নিম্নচাপের ভ্রুকুটিকে উপেক্ষা করে আন্দোলনে সারা ভারত কৃষক সেবা ক্ষেতমজুর ইউনিয়ন, সি টু DYFI সহ অন্যান্য বামপন্থী গণসংগঠন। প্রায় লক্ষ্য করা যায়, কৃষক যখন ঘরে ফসল তোলে বা কৃষি উৎপাদিত দ্রব্য দিনরাত এক করে প্রচণ্ড পরিশ্রমের পর কৃষকের ঘরে উৎপাদিত হয়ে আসে, তখন বাজারে উৎপাদিত সেই কৃষি ফসল বা দ্রব্যের মূল্য একেবারে তলানিতে ঠেকে যায়, যার ফলে কৃষকেরা উৎপাদিত দ্রব্যের ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হন। পরিণতিস্বরূপ দেখা যায়, আমাদের দেশে সঠিক মূল্য না পাওয়ার কারণে বহু কৃষক আত্মহত্যার পথ বেছে নেন। বিগত দিনগুলোতে দেখা গেছে কিষাণ মান্ডি নিয়ে নানান প্রকারের ঝামেলা, কিন্তু পাট এমনই একটা দ্রব্য যেখানে সরকারিভাবে কেনার কোনো জায়গা নেই। এমন সময় বামপন্থী সংগঠনগুলো পাটের দাম বৃদ্ধির দাবি নিয়ে মানুষের দৃষ্টি আকর্ষণ করেন। আজকের সমাবেশে যে সমস্ত দাবিগুলো জনগণের সামনে তুলে ধরা হয়েছে সেগুলো হলো, পাটের দাম কুইন্টাল প্রতি দশ হাজার টাকা করতে হবে, অবিলম্বে একশো দিনের কাজ চালু করতে হবে, বিড়ি শ্রমিকদের মজুরি হাজার প্রতি দুশো আটষট্টি টাকা করতে হবে, আরজিকরের ঘটনায় দ্রুত বিচার দিতে হবে। সারা ভারত কৃষক সভার ক্ষেত মজুর সংগঠনের ফরাক্কা ব্লকের সম্পাদক শ্যামল মিশ্র বলেন, বিগত বছরে যে হারে পাটের মূল্য ছিল এই বছর কৃষকরা সেই মূল্যও পাচ্ছেন না। উৎপাদনের খরচ বৃদ্ধি হওয়া সত্ত্বেও উৎপাদিত দ্রব্যের মূল্য পাচ্ছেন না কৃষকেরা। তাই ওনারা দাবি রেখেছেন কুইন্টাল প্রতি দশ হাজার টাকা মূল্য কৃষকদের দিতে হবে। এই বিষয়ে জেলা কৃষি দপ্তরের স্মারকলিপি প্রদান করলেও সেখানে কৃষি দপ্তরের অনীহা লক্ষ্য করা যায়। কৃষি দপ্তর জানায়, আমাদেরকে পাটের গোডাউন দিন, তাহলে আমরা পাট কিনতে পারি। এই বিষয়ে সারা ভারত কৃষক সভার ফরাক্কা ব্লকের সম্পাদক শ্যামল মিশ্র আজকের সমাবেশে তিনি সমাবেশের উদ্দেশ্য সম্পর্কে আর কি জানিয়েছেন শোনাবো।
আমাদের মূল কর্মসূচিটা ছিল পাটের দাম। আমাদের দাবি হচ্ছে পাটের দাম কুইন্টাল প্রতি দশ হাজার টাকা দিতে হবে। কিন্তু আমরা লক্ষ্য করছি গতবার কৃষকরা এখানে পাটের যে দর পেয়েছে, এবার সে দরটাও পাচ্ছে না। উৎপাদন খরচ বাড়ছে, অথচ কৃষক দাম পাচ্ছে না। আমরা যেটা বলেছি, বহরমপুরে জেসিআইকে যারা নিয়ন্ত্রণ করে এখানে আমাদের জেলায়, তাদের ম্যানেজার বলছে যে গোডাউন দিন, তাহলে আমরা পাট কিনতে পারবো। অদ্ভুত একটা যুক্তি তারা দিচ্ছেন। আমরা আমাদের যেটা বলার সেটা হচ্ছে, কিষাণ মান্ডি আছে, যেখানে ধান কেনা হয় সেখানে পাট কেনা যাবে। এই সময় সমস্ত কিষাণ মান্ডি ফাঁকা। জেসিআইয়ের উচিত মাঠে নেমে, রাস্তায় নেমে কৃষকদেরকে উৎসাহিত করা এবং পাট কেনা। আমাদের আন্দোলন যখন বিভিন্ন ব্লকে ব্লকে গড়ে উঠল এবছরের জন্য, তখন দেখা গেল পাটের দাম কুইন্টাল প্রতি সাতশো টাকা আটশো টাকা বাড়ছে। কিন্তু সেটা কাঙ্ক্ষিত যা দাম হওয়া উচিত, কৃষকের যা দাম পাওয়া উচিত, উৎপাদন খরচের যে দেড় গুণ যেটা স্বামীনাথন কমিশন বলেছিল, সেই স্বামীনাথন কমিশনের দাবি মেনে মেনে আমরা বলছি যে দশ হাজার টাকা দিতে হবে, অথচ কৃষকরা এখন পাঁচ হাজার টাকাও পাটের দাম পাচ্ছেন না। এখন চার হাজার সামথিং হচ্ছে পাটের দাম। এই জিনিস চলতে থাকলে অচিরেই পাট উৎপাদন বন্ধ হয়ে যাবে। এটা ছিল মূল দাবি। তারপরে বিড়ি শ্রমিকদের নিয়ে যে বড় বড় আন্দোলন সিআইটিইউর পক্ষ থেকে করা হলো, অথচ বিড়ির মজুরি বাড়ছে না। শাসক দলের সবাই যুক্ত আছে, এই মালিকেরা সবাই শাসক দলের, তারা বঞ্চিত করছে, সেই দাবি আমাদের ছিল। আমাদের দাবি ছিল ক্ষেত মজুর সংগঠনের পক্ষ থেকে একশো দিনের কাজ সেটা অবিলম্বে চালু করতে হবে এবং আবাস যোজনায় যে ব্যাপক দুর্নীতি হয়েছে ফরাক্কা ব্লকে, এই সমস্ত বিষয় নিয়ে আমাদের আন্দোলন ছিল। দুর্যোগের মধ্যে প্রচুর সংখ্যায় আমাদের কমরেডরা এসেছিলেন, পথ অবরোধ হয়েছে, প্রায় তিরিশ মিনিট ধরে পাট জ্বালানো হয়েছে এনএইচের ওপরে। এই কর্মসূচি আমরা পালন করলাম এবং তার সাথে সাথে আগামী দিনের যে কর্মসূচি বিডিও অফিস ঘেরাও, সেই কর্মসূচিও আমরা ঘোষণা করছি। কয়েকদিনের মধ্যেই সেই কর্মসূচি হবে। এবং যুব ফেডারেশনের একটা বড় দাবি ছিল, কলতান দাশগুপ্তকে গ্রেপ্তার করা হয়েছে অন্যায়ভাবে, অবিলম্বে তাকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। এই দাবিতে যুব ফেডারেশনের কমরেডরাও আজকে সোচ্চার হয়েছেন এবং কিছুক্ষণের মধ্যেই আমরা ফারাক্কা থানায় পৌঁছে কলতান দাশগুপ্তর নিঃশর্ত মুক্তির দাবি করে আমরা স্মারকলিপি দেব আইসি সাহেবের কাছে। আমাদের যুব ফেডারেশনের নেতৃত্ব এখানে উপস্থিত আছেন, তারা গিয়ে আইসি সাহেবকে স্মারকলিপি দিবেন। আমরা বাইরে থেকে স্লোগান দিয়ে তাদের এই কর্মসূচিকে আমরা সফল। শ্যামল মিশ্র, আমি সারা ভারত কৃষক সভার ফারাক্কা থানা কমিটির সম্পাদক।